মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে বছরের পর বছর অন্ধ প্রকোষ্ঠে রেখে দিয়েছেন শুধু এতটুকু না গম করেছেন ফোন করেছেন আয়না ঘরে রেখেছে আমারও মিনি আয়না ঘরে দশ দিন রেখেছিলেন বেগটাই আমারে নেয়নি আমার ছোটটাই নিয়েছিল আমি দেখেছি মানুষ মানুষের উপরে কি অত্যাচার করে ওখানে তাহলে বড়টাই কি করেছি সুতরাং এই সমস্ত কাজগুলো যারা করেছেন এখন যদি মনে করেন আসাক ফেরুল্লাহ পড়ে দিলাম আমার সব মাফ হয়ে গেল না এইটার নাম তাও বানা অপরাধ যার কাছে শিকার করবেন তার কাছে এক কথা বলে না কেন সুতরাং এই সাড়ে বছরে স্যার স্যার কাছে অপরাধ করেছেন আপনি যদি মাপ পেতেই চান

ফজর পর্যন্ত এ কাজ করলাম বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম এবার ফজরের আজান দিল আমি গোসল করলাম অজু করে দই রাখা শুক্রিয়ার নামাজ পড়লাম তাওবার নামাজ দই রাখা তাওবার নামাজ পড়ে বললাম যে আস্তা ফিরুল্লাহ আমার এই তাওবা কি হয়েছে কিসের তাও আপনার আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন যে আপনি আস্তা ফিরুল্লাহ পড়েন আপনি দোষ করেছেন হামজার কাছে এ কথা বলেন না কেন একটা এমপি বানাতে সাড়ে তিন থেকে চার লাখ হামজা লাগে হামজার বউ লাগে আপনি তাদের সব ভোট নিজে দিয়ে এখন পড়ছেন আস্তাক ফেরুল্লাহ আপনি আল্লাহর কাছে দোষ করলে মাপ পেতে দোষ করেছেন হামজার কাছে আর হামজার বর কাছে কথা বলেন না কেন আগে আমাদের কাছে আসবেন আমরা যদি বলি মাফ করতে পারি দুইটা করে লাথি দেব তাই খাওয়া লাগবে যদি বলি না দুইটা লাথি হবে না আরো কিছু দেওয়া লাগবে তাই আপনাকে দেওয়া লাগবে কিন্তু দুঃখের বিষয় আরো পরিতাপের বিষয় আর ভয়ঙ্কর বিষয় আপনি মাপ সাবেন কি করে আপনি তাই আট বছর সেল আপনার আপনি আট বছর পরে বের হয়ে দেখবেন অনেক হামসা অনেক হামসার বউ মারা গেছে আপনি তাদের কাছে মাপ সাবেন কি করে হ্যাঁ কথা বলেন না কেন এই এইরকম পাগলামি যেন আর কেউ সামনে না করি কোন সালে মাকে টিকিয়ে রাখতে আপনি নিজের জীবনটায় জাহান আসামি বানিয়ে ফেললেন আপনি টের পাচ্ছেন আল্লাহর মামলার আসামি আপনি এদেশে ষোলোশো আঠাশটা সিয়ার ছিল মেন যারা দায়িত্বে ছিলেন কম বেশি সবগুলো হয় জালেম না জালেমের দোষক আর এরা সব মামলার আসামি কার হামজা যদি আপনাকে মামলা নাও দেয় আপনি কিন্তু অলরেডি আল্লাহর মামলার আসামি এদের সাবধান থাকা লাগবে আমি যে দুইটা পয়েন্ট বললাম একটা জুলুমের জন্যে আর একটা ইমাম ইমামতি করবে কিন্তু মসল্লিরা তার উপরে সঙ্গত কারণে নারাজ তার উপরে আল্লাহ চব্বিশ ঘন্টা লান দিতে আছে এরকম কোন কাজ আমাদের দ্বারা সামনে যেন না হয় আল্লাহ আমাদেরকে তাওফিক দিন বেশি থাকার বলে না আমি এটা রাজব মাস আজকে ছাব্বিশ তারিখ এই রাতেই বিশ্বনবীকে আল্লাহ নিয়েছিলেন এই ধলির ধরা থেকে তার আরশ মহল্লায় বিভিন্ন নিদর্শন দেখিয়েছেন একাধারে সাতাশ বছর কয় বছর সাতাশটা বছর তাকে মাত্র চোদ্দটা জিনিস শিখিয়েছিলেন কেন তেরোটা বছর দিলে নব পাওয়ার পরে জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হলেন তার চাটা গেল মারা স্ত্রী গেল মারা দুঃখের বছর বলা হয় রব্বুল আলমিন বলেন হেনবি আপনাকে আমি সামনে একটা রাষ্ট্রের দায়িত্বে দেব এবং রাষ্ট্রকে কল্যাণময় রাষ্ট্র করতে হলে কি করা লাগবে আপনাকে আমি নিজে হাতে কলমে আমার ল্যাবরেটরিতে গবেষণাগারে বসিয়ে আপনাকে আমি শিখাবো বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহকে আল্লাহ নিয়ে গেলেন আয়াতিনা বিভিন্ন নিদর্শন তাকে দেখিয়েছি জান্নাত যাহার নাম পলসিরাত সবগুলো তাকে দেখালাম এখান থেকে একটা তথ্য আমি বের করেছি এদিকে তাকান আপনারা হয়তো চিন্তা ভাবনা করলে আপনার জ্ঞানেও আসবে মেজানের পাল্লা আমরা সে জন্মের পর থেকে নাম শুনছি মেজানের পাল্লা মানে কি বলেন তো দাড়ি পাল্লা অনেকে মনে করে দাড়ি পাল্লা মেজানের পাল্লা মানে দাড়ি পাল্লা না মিজান মানে মানদণ্ড মেজান মানে কি বলেন বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ এটা সেট করবে আপনার নেকি আর বদি ওজন করার জন্য এটাই তো আমরা জানি নাকি এক কথা বলেন না কেন যেখান থেকে যা শুনবেন দেখবেন ওখান থেকে একটা শিক্ষা আসবে ভালো করে শুনেন বলেন তো কিয়ামতের দিন আল্লাহ পাক মাপ দেবেন মিজানের পাল্লা আমরা যেটা বলি মিজানে কি মাপবেন আমল আমল কি আমল আমল মানে বাংলায় কি কাজ বলেন বলেন এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন আমল মানে কি আমল মানে এবার এখানে একটা পাগলকে জিজ্ঞাসা করেন তো যে আমল কাজ আমল মানে কাজ কি দাড়ি পাল্লায় তুলে দিয়ে মাপে যে পাঁচ কেজি কাজ কিভাবে মাপে কাজ মাপে গরুত্বের ভিত্তিতে কিসের ভিত্তিতে এই যে প্যান্ডেলটা যদি এখন ডাক্তার সাহেবকে বলা হয় যে আপনি মেপে দেন উনি মেপে দেওয়ার জন্য কি দাড়ি পাল্লায় তুলে দেবে এটার জন্য মাপতে একটা আলাদা যন্ত্র আছে তার নাম ফিতা বা গজ এই কথা বলেন না কেন এই যে পানির বোতল দেন আমাকে খাবার জন্য পানিটা যদি ওনার কাছে দেই উনি কি ফিতা দিয়ে মাপবে এর জন্য সিসি আছে লিটার আছে আপনাকে আমি সাউল দিলাম সাউল কি আপনি ফিতা দিয়ে মাপবেন না বলেন না এটার জন্য বাটখারা আছে কেজি আছে পাথর আছে আলাদা যন্ত্র সব পৃথিবীর প্রতিটি জিনিস পরিমাপ করার জন্য আলাদা আলাদা যন্ত্র আছে তার নাম আলাদা আলাদা কেমতের দিন আল্লাহ আমল মাপবেন আমল আমল মানে কাজ মানে কোনো দিন দাঁড়ি পাল্লায় মানুষ না কোনদিন চিন্তা করেছে শব্দটা নিয়ে যে কেয়ামতের দিন আল্লাহ মিজান সেট করবে আর নবী আল্লাহ মিশান দেখিয়েছিলেন কাজ কোনোদিন মানুষ দাড়ি পাল্লা দিয়ে সেচে দিয়ে স্ক্যান দিয়ে পাথর দিয়ে কেসি দিয়ে মাপে না কাজ মাপতে হলে লাগে গুরুত্ব কি লাগে গুরুত্বর ভিত্তিতে কাজটা করা লাগে এটা মাপতে হয় গুরুত্ব দিয়ে তাহলে গুরুত্বের দিক থেকে আপনার জীবনে যেই কাজগুলো আল্লাহ আগে দিয়েছেন ওই কাজগুলো আপনি আগে করবেন গুরুত্বের ভিত্তিতে কাজ আগে না করে কম গুরুত্বপূর্ণ কাজ যেগুলো ওগুলো যদি আগে করেন জীবনেও কোনো জিনিস আপনি ঠেকাতে পারবেন না এই যে মঞ্চটা এর আসল গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে সামিয়ানার খুঁটি কথা বলছেন এখানে সামিয়ানার খুঁটি না থাকলে মঞ্চ টিকবে আর কেউ মঞ্চ বলবে কিন্তু এখানে গুরুত্বহীন কিছু জিনিস আছে এই যে কার্পেট পাড়া এই যে মাইক দেওয়া আছে টেবিল দেওয়া আছে এই যে বোতল দেওয়া আছে বলেন তো এগুলো না থাকলে মানুষ বলবে না যে এটা মঞ্চ তাহলে এখানে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন দুইটা জিনিস পেয়েছি একটা সামিয়ানা আর খুঁটি আসল আর বাকি গুলো যা আছে এগুলো অত গুরুত্বপূর্ণ না এই জীবনে যত এবাদত আল্লাহ আমাদের করার জন্য নির্দেশ দিয়েছে প্রতিটি এবাদতে দেখবেন গুরুত্বপূর্ণ কিছু জিনিস আলাদা করা আছে আর গুরুত্বহীন কিছু জিনিস আলাদা করা আছে নামাজে ফরজ কয়টা সতেরোটা আপনি বারোতেন নতুন করে চারোটা নামাজ ফরজ কয়টা বাইরে সাতটা ভেতরে ছয়টা সব মিলে কয়টা বলেন তো এই যে বাইরে আর ভেতরে তেরোটা ফরজ বাইরে বেশি না ভেতরে বেশি এলাকার মানুষকে নামাজ কেমন পড়ে না নাকি এই বাইরে বেশি না ভেতরে বেশি বাইরে বাইরে বেশি কোনটা শরীর পাঠ কি পাক শরীর পাক না হলে নামাজ হবে বলেন শরীর পাক বলতে কি বোঝেন এই শরীর পাক করতে হলে শুধু গোসল করলে আর ওযু করলে শরীর পাক হয়ে যায় নবীজি জানিয়েছেন এই এই শব্দের ব্যাখ্যায় তামাম দুনিয়া যত মুসলিম আছে সবাই কিন্তু একটা শরীরের মতো কে হাদিস শুনেন না কোনদিন

এখান থেকে কিছু করতে না পারলে ও আহ করে লাগবে এখান থেকে যদি ওগুলো না করে বলেন যে যা করছে গরু গা লা ইলাহা ইল্লাল্লাহ আপনি বুঝতে হবে আপনার এই জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে অথবা ওকজ হয়ে গেছে এই জন্য আপনার হাতে টের পাচ্ছে না আমার এই হাতে যদি এখন প্যারালাইজড হয়ে যায় এই হাতে আপনি যতই আঘাত করেন এই জায়গাটা কিন্তু টের পাবে না আরো জোরে বলে আমেরিকা যারা অত্যাচার করে গাজায় যারা অত্যাচার করলো ফিলিস্তিনে এখনো যারা অত্যাচার চালাচ্ছে বাংলাদেশেও যারা অত্যাচার করেছে এই দৃশ্যগুলো দেখে যদি কোনো মুসলমান বলে না ওটা আমার বলেন না ওটা আমার লোক না যা করছে গরু গা আমি তো ভালো আছি আপনি মনে করবেন আপনার এই জায়গাটা প্যারালাইজড হয়ে গেছে আপনার ইমানের ভেতরে প্যারালাইজ তিনি যেমন নিজে নড়তে পারে না একজনের সাহায্য ছাড়া আপনার যে ইমান এই ইমান দিয়ে আপনি জান্নাত দেবো যেতে পারবেন না আমার প্রথম পয়েন্ট ছিল আপনার শরীর পাক এটা আমি বোঝাতে উদাহরণ টানলাম শরীর বলতে যেহেতু তামাম দুনিয়ার সব মুসলিম একটা শরীরের মতো এখন আমি এই সাবার জামে মসজিদে নামাজ পড়তে যাব এদিকে থাকা নামাজ পড়তে যাওয়ার সময় দেখি সামনে একজন মহিলা বেপরদা মাথায় কাপড় নেই বুকে ওড়না নেই এমন কায়দায় দাঁড়িয়ে আছে আমি যদি বলি এইভাবে মহিলারা চলাফেরা করে এই দেখে আমি চলে গেলাম মনে করেন সাবনুরের মতো একটা মহিলা এরকম বেপরদায় দাঁড়িয়ে আছে নামাজে দাঁড়িয়ে যদি আপনি সোরা কেরাত তেলাবাদ করেন আলহামদুলিল্লাহ হিরবিল আলমিন তাহলে যত আল্লাহর অলি দাবি করেন মনে মনে খেয়াল করবেন আমি কি দেখি আসলাম বলেন তো এখন কি ওই সাপনুরকে মেরে ফেলা লাগবে না তাকে পবিত্র করা লাগবে তাকে পবিত্র করার মাধ্যম আল্লাহ দিয়েছেন পর্দা কি বলেন বলেন ওকে পর্দা দেওয়ার ক্ষমতা আমার আছে সালাউদ্দিন সাহেবের আছে না রাষ্ট্রের আছে এবং তার দায়িত্বশীল যারা তাদের আছে সুতরাং এই দায়িত্বশীল গুলোকে দায়িত্বপূর্ণ আচরণ করা দরকার আর এই রাষ্ট্রকে এমন জায়গায় দেওয়া দরকার রাষ্ট্র যেন তাকে পবিত্র করে পর্দার বিধান দেয় নামাজে দাঁড়াবার সময় যদি ওই কিছু বাদেও বাঁধবে তো না বাঁধবে কিন্তু ফাতেমার মতো দেখতে মনে হবে হাজরাতে ফাতেমা যখন বাইরে যেতেন তখন যেমন পর্দা করে যেতেন ওরকম রাস্তাঘাটে দেখবেন কিন্তু সাবনর না দেখবেন আপনি ফাতেমা নামাজে দাঁড়াবেন কিন্তু আপনার ওই খেয়াল আর আসবে না কারণ আপনি দেখে এসেছেন হয় নিজের খালা নাই নিজের মেয়ে আমার বোঝানোর বিষয় ছিল তেরোটা বিষয় যেহেতু ফরজ নামাজের ভেতরে এই তেরোটা ফরজের একটা ফরজ আপনি আদায় করেননি বারোটা আদায় করেছেন আপনার নামাজ হবে বলেন বলেন এখন যদি বলেন না আমি বারোটা আদায় করলাম একটা করি না অন্তত বারোটা স্বভাব দেন কি হবে না এটা যেমন সহজে বুঝলেন হ্যাঁ চোদ্দটা ওয়াজিব আছে যদি আপনি একটাও ছেড়ে দেন আপনার নামাজ হবে কিন্তু জরিমানা দেওয়া লাগবে সৌসিজদা কি দেওয়া লাগবে বলেন বলেন সন্নত আছে বারোটা নামাজ ভেঙে যাওয়ার কারণ আছে মুনিষ্টা এর ভেতরে যে কোনো একটা যদি ছেড়ে যায় আপনার নামাজ কিন্তু বাতিল হয়ে যাবে অনিষ্ঠার ভেতরে তেরোটা ফরজ যেমন গুরুত্বপূর্ণ সামনে রাখা লাগে এরপরে ওয়াজিব এরপরে সোনাদ এরপরে মোস্তাহাব এরপরে নফল এরপরে মোবা সব সিরিয়াল করা আছে খরচ বাদ দিয়ে বাকি কোনোটা যদি ছেড়ে যায় সশেজদা দিলে জরিমানা দিলে নামাজ আদায় হয়ে যাবে কিন্তু তেরোটা ফরজের একটাও যদি বাদ যায় আপনি যত সুন্দর করে নামাজ পড়েন আপনার নামাজ পড়াটা বাতিল একটা সাওয়াব হবে না জিরো বলেন শূন্য কিছু পাবেন না এই পৃথিবীতে ঠিক আমার আল্লাহ ফরজ বিধান দিয়েছেন পাঁচশোটা কয়টা বলেন বলেন এই পুরা কোরআন শরীফে পাঁচশো বিধান আছে শরীয়তের এইগুলো আমাদের ব্যক্তি পরিবার সমাজ আর রাষ্ট্রে সব দেখাতে হবে আল্লাহকে আপনি চারশো নিরানব্বইটা মানেন একটা মানেন না নিজে তো মানেন না আরো বিরোধিতা করেন বুঝবেন আপনার বারোটা ফরজ আদায় করে একটা ফরজ আদায় না করলে যেমন একটা সাব হয় না জিরো হয় কি আমাদের দিন আপনাকে যখন মাপ দেওয়া হবে মিজানের পাল্লায় পুরাটা জিরো এই কথা বলেন না কেন হ্যাঁ আপনার হয়তো অনেক আনুষাঙ্গিক আর যেগুলো বললাম এই যে মাইক কার্পেট এরপরে এই যেখানে যেগুলো আছে আনুষাঙ্গিক এগুলো না থাকলেও তো হয় কিন্তু দিলে একটু আরো ভালো লাগে আরো ভালো করে মানুষ মঞ্চ বলবে যে খটিয়ার সামিয়ানা না থাকলে কোনো পাগল এটা মঞ্চ বলবে না আমার জীবনে এই পাঁচশো ফরসের চারশো নিরানব্বইটা আমি আদায় করি একটা আদায় তো করি না আর বিরোধিতা করি কেমতের দিন আল্লাহ যখন মিজানের পাল্লা নাম শোনেন মাপ দেবেন গুরুত্বের ভিত্তিতে মাপবেন আপনি আগে গুরুত্বপূর্ণ কাজগুলো করেছেন না গুরুত্বহীন কাজের আপনি বেশি বেশি পায়ে রুটি দিয়েছেন বাস্তবতা এটা কে আমাতে দেখবেন আপনার আমল নামা পোড়াটা জিরো শূন্য হয়ে দেখা দেবে আমরা যেন পাঁচশোটা অন্তত গুরুত্বপূর্ণ যেগুলো তার নাম ফরজ বলা হয় আরবিতে কোরআন থেকে দেখে দেখে পড়ে নেবেন আজকের তেলাওয়াত কি তো আয়াতে চোদ্দটা আছে কয়টা সরাবানি ইসরায়েলের তেইশ থেকে আটত্রিশ নাম্বার আয়াত সাতাশ বছরে নবীকে আমার আল্লাহ তিনি শিখিয়েছিলেন নিজের গবেষণাগারে বসে বসে আর সমহল্লায় আজকে আমাদের সময় নেই আমরা চলে যাচ্ছি এই জন্য আপনাদেরকে আমরা থিওরি গুলো বললাম এই রজব মাসের মূল শিক্ষা এইটা কল্যাণময় রাষ্ট্র যদি কেউ গঠন করতে চায় নবীকে আল্লাহ নিজে শিখিয়েছেন যে চোদ্দটা কাজ ব্যক্তি পরিবার সমাজ এবং রাষ্ট্রে জারি করে দেবেন আমাদের সামনে এই রাষ্ট্র যদি কল্যাণ এবং শান্তি শান্তি স্বস্তি নিরাপত্তা দিয়ে ঢেকে রাখতে হয় সরাবানি ইসরায়েলের তেইশ থেকে ৩৮ এই ষোলোটা আয়াতের চোদ্দটা কর্মসূচি যারা দায়িত্বে আছেন পঙ্খানুপুঙ্খানু ভাবে আপনারা জারি করবেন এই আশা ব্যক্ত করছি এবং চর্ম চোখে যেন আমরা দেখতে পাই দেশটা একটা কল্যাণময় রাষ্ট্র আল্লাহ তৈরি করে দিয়েছেন বলেন আমি আমি আর টানতে পারছি ওখানে আমরা এশান নামাজ পড়ে সে গাছি পড়ি সময় নেই এই ভেতরে চলে যাবে